আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার খানসামা উপজেলায় হোসেনপুর দারুসসুন্নাহ সালাফিয়া মাদ্রাসায়। এখানে 6 জন এতিম বাচ্চা সরলপথ মিডিয়া সাদকা জারিয়ার পক্ষ থেকে ঈদের খুশি এবং ঈদকে আনন্দ এবং ঈদকে ভাগাভাগি করার জন্য তাদের পোশাক দেওয়া হয়েছে। এখানে আছে আপনার পাঞ্জাবি, পায়জামা, টুপি, লুঙ্গি, তাওয়ালা, এছাড়াও সেমাই। এই যে পাঞ্জাবিগুলো যে গায়ে দিচ্ছে, পাঞ্জাবিগুলো হয়, টুপিগুলো হয়। বাবা, তোমার নাম কি?
মুসা।
তোমার নাম?
মাহফুজ।
মাহফুজ। আচ্ছা, তোমাকে সরলপথ মিডিয়া সাদকা জারিয়ার পক্ষ থেকে আজকে ঈদ উপহার দেওয়া হয়েছে, তুমি কি কি পেয়েছো বলো তো শুনি।
পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি, তোয়ালা, টুপি, সেমাই।
সেমাই। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান। আমার মাদ্রাসার নাম হোসেনপুর দারুল সালাফিয়া মাদ্রাসা।
ছুটি হয়েছে, আমরা আসলে তার বাড়ি আসছি এই ঈদের উপহার দেওয়ার জন্য। এই উপহার তোমার এখানে আছে পাঞ্জাবি আছে, পায়জামা আছে, টুপি আছে, তোয়ালা আছে, তারপরে আপনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইয়াদ ইসলাম। আমার মাদ্রাসার নাম সুন্দরপুর দারুল হুদা জামিয়া মাদ্রাসা। আমি পাঞ্জাবিটি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আর তোমার ব্যাগে আর কি কি আছে?
আর লুঙ্গি, পায়জামা, তোয়ালা ও সেমাই রয়েছে।
জি আলহামদুলিল্লাহ। পাঞ্জাবিটা কেমন লাগেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো সরলপথ মিডিয়া সাদকা জারিয়ার পক্ষ থেকে আজকে এই তোমাদের মাদ্রাসায় 6 জন বাচ্চাদের মাঝে এই পাঞ্জাবি, টুপি, পায়জামা, লুঙ্গি, তোয়ালা, সেমাই সরলপথ মিডিয়ার পক্ষে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ।